Mastering Revit Complete B I M Solution এই কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে আছেন Architect Asadujjaman Sujan, C E O Archiple L L C, যিনি ইতিমধ্যে সম্পন্ন করেছেন প্রায় এক হাজার প্লাস ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্স প্রজেক্ট এবং শুধুমাত্র ফাইবার ও আপওয়ার্কে প্রায় তিন লক্ষ ডলারের মাইল ফলক অতিক্রম করেছেন এবং দুই হাজার উনিশ সালে সেরা ফ্রিল্যান্সার হিসাবে পেয়েছেন স্বীকৃতি। এই অভিজ্ঞতার আলোকে ডিজাইন করেছেন Mastering Revit Complete B I M Solution কোর্সটি। এই কোর্সটি এনরোল করলে শিখতে পারবেন architectural drawing, structural drawing, electrical drawing, plumbing drawing, mechanical H V A C drawing, three D model, rendering and animation with Twinmotion. এছাড়াও পেয়ে যাবেন প্রয়োজনীয় সব রিসোর্স এবং ডাউনলোডেবল প্রায় দশ জিবি প্র্যাকটিস ফাইল। সাথে সাপোর্টের জন্য থাকছে একটি প্রাইভেট গ্রুপ। এটি একটি রেকর্ডেড কোর্স, তাই নিজের সুবিধা মতো সময়ে দেখে শিখে নিতে পারবেন। ক্লাসের সংখ্যা আটচল্লিশটি, ভিডিও সময়কাল আটচল্লিশ ঘন্টা, যা প্র্যাকটিস করে আপনি ইউএস, ইউকে, বাংলাদেশ সহ যে কোনো দেশের জন্য ড্রয়িং করতে পারবেন খুব সহজেই। কোর্সের মেয়াদ লাইফ টাইম। কোর্স শেষে থাকছে সার্টিফিকেট। ভালোভাবে কোর্সটি শেষ করতে পারলে আমাদের সাথে প্রজেক্ট বেসিস ফ্রিল্যান্স কাজ করার সুযোগ। এছাড়াও আমরা দিচ্ছি এই মুহূর্তে বিশেষ ডিসকাউন্ট ও প্রথম পঞ্চাশ জনকে তিন বছরের Revit প্রিমিয়াম সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রিতে। অফারটি মিস করতে না চাইলে এখনই এনরোল করুন।
বাইরের দেশে এক একজন আর্কিটেক্টের রেট আমি যদি আওয়ারলি হিসাব করি, এটা হচ্ছে দেড়শো ডলারের উপরে প্রতি ঘন্টা, হ্যাঁ, আওয়ারলিতে। আর এক একটা বাড়িতে যদি আমরা স্কোয়ার ফুটেজ হিসাব করি তাহলে মিনিমাম দশ ডলার পার স্কোয়ার ফিট। আমি টোটালটা যখন একটা প্যাকেজ বানাই, হ্যাঁ, একটা ড্রয়িং প্যাকেজ বানাই, এবং কি যদি দেখি যে ছোট প্রজেক্ট তখন আমি স্কোয়ার ফিটে যাই, যখন দেখি যে বড় প্রজেক্ট অনেকগুলো ড্রয়িং করা লাগবে তখন আমি পার পেজ ড্রয়িং এ যাই। তখন পার পেজ ড্রয়িং সাপোজ আমি বললাম এক্সাম্পল জাস্ট ছোট কোনো ড্রয়িং এ বললাম যে এটা একশো ডলার পার পেজ, তখন দেখা যায় যে একটা ড্রয়িং সেট হয় যে তিরিশটা তিরিশটা ড্রয়িং, তো তিরিশটা ড্রয়িং এ তিন হাজার ডলার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান সুজন, পেশায় একজন আর্কিটেক্ট। তো আমি আমার এই প্রফেশনাল প্র্যাকটিসের পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করতেছি। তো ফ্রিল্যান্সিং করার সুবাদে যে আর্কিটেকচারাল সেক্টরে যারা যারা মানে এই সেক্টরে আছে বা কাজ করতেছে, মোটামুটি অনেকের সাথে আমার একটু জানাশোনা আছে, পরিচিত আছে। তো ম্যাক্সিমামই এসে আমাকে বলে, হ্যাঁ, যে ভাই আমি তো পাঁচ ডলার বা দশ ডলার বা পনেরো বিশ ডলার বেশি কোনো বিড পাই না বা মানে অর্ডার পাই না বা ক্লায়েন্টের বাজেট এরকম থাকে, কিন্তু আপনার মানে এক একটা প্রজেক্ট এত বিগ বাজেটে কিভাবে হয়? আমি আজকে আপনাদেরকে এটাই দেখাবো যে আসলে আমি কি করি বা আমার পলিসিটা কি, আবার আমি কি সার্ভিস দিই। আর্কিটেকচার সেক্টরে তো অনেক রকমের সার্ভিস আছে, সো চলেন দেখাই একটু।
আমি যেটা করি, আমি করি যে যখন একটা লোক আমার কাছে আসে তখন আমি তাকে জিজ্ঞেস করি যে ঠিক আছে, সে হয়তো একটা ফ্লোর প্ল্যান নিয়ে আসে, একটা থ্রি ডি কনসেপ্ট নিয়ে আসে, নিয়ে এসে বলে যে হ্যাঁ তুমি কি এটা ফ্লোর প্ল্যানটা করে দিতে পারবা বা এটার থ্রি ডি করে দিতে পারবা। আমি তাকে পাল্টা কোয়েশ্চেন করি তখন, হ্যাঁ আমি পাল্টা কোয়েশ্চেন করি যে এটা যে তোমাকে শুধুমাত্র ফ্লোর প্ল্যানটাই লাগবে না থ্রি ডিটি লাগবে নাকি একদম কমপ্লিট সেট লাগবে। তখন সে অবাক হয়ে যায়, হ্যাঁ মানে তুমি কি করতে পারবা বা মানে একদম ফুল কমপ্লিট সেটটা কি করতে পারবা, কি কি আছে এটাতে। আগে আমি কিছু সার্ভে করিনি, সার্ভেটাতে এরকম থাকে ইনফরমেশন যে প্রজেক্টটার লোকেশন কোথায়, প্রজেক্টের রিকোয়ারমেন্টস কী, প্রজেক্টটার কোনো মানে আইডিয়া আছে কিনা বা স্কেচ আছে কিনা, নাকি একদম সম্পূর্ণ নিজে থেকে শুরু করতে হবে, এটা স্টেট কোন জায়গায়, এটা কাউন্টি কোন জায়গায়, এটা মানে যখন এই ইনফরমেশনগুলো নেই বা সাইট সার্ভে লেআউটটা আছে কিনা, এভরিথিং নেওয়ার পরে আমি মোটামুটি একটু গুগল করি, কারণ ম্যাক্সিমাম প্রজেক্টগুলো আমেরিকা বা কানাডার যা প্রজেক্ট থাকে ওদের প্রতিটা স্টেট বা কাউন্টিতে আলাদা একটা বিল্ডিং ডিপার্টমেন্ট থাকে, বিল্ডিং ডিপার্টমেন্টে এভরিথিং সব কিছু দেওয়া আছে, তাদের চেকলিস্ট কী কী লাগে এবং কি কোর্স, কোন কোর্স ফলো করে, কীভাবে ওরা স্ট্যান্ডার্ড মেনটেন করে, এভরিথিং। আমি ইনফরমেশনটা নিয়ে আমি হয়তো বা একটু স্টাডি করি, অ্যানালাইসিস করি, দেখি বা যে বুকটা আছে হয়তো বা আমার নিজের অনেক বই অলরেডি পড়া হয়ে গেছে, হ্যাঁ তো ফার্স্ট অবস্থায় আমার একটু কষ্ট হইতো, কিন্তু এখন পড়া লাগে না। আমি যদি দেখি যে হ্যাঁ আইবিসি দুই হাজার আঠারো, আইবিসি দুই হাজার চোদ্দো, আইবিসি হ্যাঁ ইন্টারন্যাশনাল বিল্ডিং কোড এটা ফলো করে, বা ফায়ার সেফটির জন্য, হ্যাঁ মানে এক একটার জন্য এক এক কোড আছে, অনেকগুলো বই আছে। তো যে আমি আগে ওইটা দেখি যে ওই স্টেটটা কি কি লাগে, ঠিক আছে। তো ওই স্টেটটা রিকোয়ারমেন্টস অনুযায়ী ও চেক মিলানোর পরে আমি কনফার্ম করে দিই যে হ্যাঁ এটা আমি পারবো, আমি পারবো। বা তোমার জাস্ট আমি যেহেতু বাংলাদেশ থেকে আমার স্ট্যাম্পিংটা কাজে লাগবে না, বাট আমার ড্রয়িং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে, বাট স্ট্যাম্পিংটা লোকাল কাউকে দিয়ে স্ট্যাম্পিং করে নিতে হবে। হুম তখন সে বলে যে ঠিক আছে ওকে, আমি স্ট্যাম্পিং পে করে নিব, বাট তোমাকে কত টাকা দিতে হবে। আমি একটু বলে রাখি, বাইরের দেশে এক একজন আর্কিটেক্টের রেট মানে আমি যদি আওয়ারলি হিসাব করি এটা হচ্ছে দেড়শো ডলারের উপরে প্রতি ঘন্টা, হ্যাঁ আওয়ারলিতে। আর এক একটা বাড়িতে যদি আমরা স্কোয়ার ফুটেজ হিসাব করি তাহলে মিনিমাম দশ ডলার পার স্কোয়ার ফিট, এটা হচ্ছে যে ওদের স্ট্যান্ডার্ড রেট। এই রেটের একটু প্লাস মাইনাস হয়, বাট এই রেটের না নিলেও আমরা যখন একটা বাড়ির এখানে কাজ করলে যখন আমাদের একটা রেটের আমাদের আমরা অ্যাডজাস্ট করতে পারি না, ওখানেও কিন্তু ওই রেটটা মিনিমাম লাগে। হ্যাঁ এটা একটা মানে আমার একটা ফিল্ড সার্ভে ছিল, আমি আমার অনেক আর্কিটেক্ট ফ্রেন্ড আছে ওখানে, তো ওদের থেকে জেনে নিছি। তো যে তখন আমি আমি অফার করি অনেক কম, কম বলতে আমি স্কোয়ার ফিটে অফার করি ওয়ান পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ ডলার, হ্যাঁ two point five dollar per square feet.
অথবা অফার করি যে হ্যাঁ, মানে এতগুলো ড্রয়িং লাগবে, প্রতিটা ড্রয়িংয়ের যে এই চেক লিস্ট, এই ড্রয়িংগুলো লাগবে, এই ড্রয়িংগুলো আমি সব দিয়ে দিব, প্রতিটা ড্রয়িং এত টাকা করে, হ্যাঁ এরকম। তো আমি টোটালটা যখন একটা প্যাকেজ বানাই, হ্যাঁ একটা ড্রয়িং প্যাকেজ বানাই, এবং কি যদি দেখি যে ছোট প্রজেক্ট, ছোট প্রজেক্ট তখন আমি স্কোয়ার ফিটে যাই, যখন দেখি যে বড় প্রজেক্ট অনেকগুলো ড্রয়িং করা লাগবে তখন আমি পার পেজ ড্রয়িংয়ে যাই। তখন পার পেজ ড্রয়িং সাপোজ আমি বললাম এক্সাম্পল জাস্ট ছোটো কোনো ড্রয়িংয়ে বললাম যে এটা একশো ডলার পার পেজ, তখন দেখা যায় যে একটা ড্রয়িং সেট হয় যে তিরিশটা তিরিশটা ড্রয়িং, তো তিরিশটা ড্রয়িংয়ে তিন হাজার ডলার। তো যেখানে ওই ক্লায়েন্টটা এই তিন হাজার ডলার দিয়ে আমার কাছে তিরিশটা ড্রয়িং সম্পূর্ণটা পেয়ে যাচ্ছে, এবং কি আমিও কনফিডেন্সে আমি দিতেছি। হ্যাঁ, যেহেতু এখানে মিথ্যা বলার কোনো স্কোপ নেই, যেহেতু আমি এখানে অনেক দিন ধরে আসি, কাজ করতেছি মার্কেটে, হ্যাঁ আমার অনেক রিভিউ আছে, আমার অনেক ফিডব্যাক আছে, আমার অনেক কাস্টমার আমার উপর স্যাটিসফ্যাকশন হ্যাঁ আছে। তো এই বিষয়টা থেকে সেও ট্রাস্ট করে নেই, এবং কি সে চিন্তা করে যে এটা যদি সে ওখানে ওয়ার্কিং ড্রিম করতে চায় ওর এখানে, এটা তো হিউজ অ্যামাউন্ট, অনেক টাকা হয়ে যায়। হ্যাঁ, এরকম তিন হাজার স্কোয়ার ফিটের একটা করতে গেলে দশ দশ ডলার দিলেও তো তিরিশ হাজার ডলার লাগে, তো আমাকে দিচ্ছে তিন হাজার ডলার, হ্যাঁ অলরেডি দশ গুণ কম। তো আমি আমার যে লোকাল মানে যারা আমার মানে কম্পিটিটর বা আমার বন্ধু, হ্যাঁ আমাদের এই সেক্টরে, ওরা কিন্তু আসলে এই প্রাইসিং সিস্টেমটা জানে না, হয়তো বা জানলেও কি পারে না, কাজটা এই যে টোটাল কাজটা প্যাকেজটা নিতে পারে না। হ্যাঁ, তো এইটাই। তো আমার এই যে এখানে যে স্যাম্পলটা আছে, আমি একটু স্যাম্পলটা দেখি আবারও। তো এটা হচ্ছে আমি একটা প্রজেক্ট দেখাচ্ছি যে আমি আসলে কি করি, কি করে এত বিগ বাজেট নিই, এটাই দেখাচ্ছি। হ্যাঁ, কেন আমি দশ ডলার বা বিশ ডলার প্রজেক্ট নিই না। সো আমি যদি আমার কভার পেজটা দেখি, কভার পেজটাতে এখানে আমি আমার প্রজেক্টটার একটা থ্রি ডি অ্যাড করছি। এখানে এরিয়া লিখে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর তেরোশো পঞ্চাশ, টোটালটা এটা তিন হাজার স্কোয়ার ফিটের একটা হাউস। আর টু কার গ্যারেজ একটা অপশনাল ছিল যেটা সাড়ে ছয়শো স্কোয়ার ফিটের। আর এখানে আমি ড্রয়িং স্কেডিউল যা আছে টোটাল যা যা ড্রয়িং আছে সব দিয়ে দিছি এখানে। আর এটা হচ্ছে আমার গুগল ম্যাপের উপর আমি প্রজেক্টের লোকেশন দিয়ে আমি কভার পেজটা সাজিয়েছি। তো এটা ছিল কভার। পরের পেজে আমি দিছি একটা জেনারেল নোটস। জেনারেল নোটসে কিছু মানে মেকানিক্যাল, প্লাম্বিং বা ইলেকট্রিক্যাল যে মানে রুলসগুলো ফলো করা হয়েছে বা যে মানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে এগুলো এখানে অ্যাড করা, অ্যাব্রিভিয়েশন ড্রয়িংয়ের বিভিন্ন অ্যাব্রিভিয়েশনগুলো এখানে দেওয়া, ঠিক আছে। তো এরপরের পেজে আমি দিয়েছিলাম যে সাইট প্ল্যান। কিন্তু সাইট প্ল্যানের যে সার্ভে লেআউটটা এটা আমি ক্লায়েন্ট থেকেই নিয়ে নিছি, যেহেতু ওনার আগে একটা লোকাল সার্ভে দিয়ে উনি সাইট প্ল্যান করাই নিছে, সার্ভেটা করাই নিছে। তো এই সাইট প্ল্যানটা পাওয়ার পরে ওখানে সাইট প্ল্যানটাতে মূলত জাস্ট প্লটটা ছিল আর অনেকগুলো কন্ট্রোল ছিল, আর এখানে অনেক সাউন্ডিং ছিল আর অনেক মানে ছিল। বাট আমি জাস্ট আমার প্লটের জন্য যতটুকু দরকার ওটুকু জায়গা প্লট করে এখানে সাইটটা নিয়ে আসছি। আসার পরে ধরেন যে আমার কন্ট্রোলগুলো রাখার পরে আমি একটু গ্রেডিং করছি, হ্যাঁ, মানে আমার আগে প্রপোজ যে বিল্ডিংটা আছে বা এক্সিস্টিং বিল্ডিংয়ের সাথে প্রপোজ যে প্রপার্টিটা আছে এটা সেটব্যাক অনুযায়ী, হ্যাঁ, সেটব্যাকের রুলস আছে, সেটব্যাক অনুযায়ী বসাইছি। বসানোর পরে আমার যে ইউটিলিটিস আছে, ইউটিলিটিস নেটওয়ার্কগুলো হুম এভরিথিং পজিশন করছি, বা এক্সিস্টিং কোথায় আছে বা নিউ প্রপোজ কোথায় দিব, হ্যাঁ, মার্কআপ করে এরপর আমার ধরুন যে একটা আছে এক্সিস্টিং কন্ট্রোল আর একটা হচ্ছে আমার নিচের গ্রেডিং করা, হ্যাঁ, প্রপোজ কন্ট্রোল গ্রেডিং করে আমি মানে টোটালি এটা সাইট প্ল্যানটা ওরিয়েন্টেড করছি। অ্যান্ড then আমার হাউসটাকে কেন্দ্র করে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নেক্সট ডে আমি হয়তো হাউস মানে আমার সেটব্যাকটা দেখানোর জন্য চারপাশে যে সাইট লাইন থেকে শুরু করে প্রপার্টি লাইন যেটা বলে, হ্যাঁ, আমার ইনলার্জ আর একটা সাইট প্ল্যান দেখাইলাম। এরপর যেটা আছে এটা হচ্ছে যে আমার, হ্যাঁ, যেটা আমরা বলি গ্রাউন্ড ফ্লোর, বাট মানে ইউএসএতে গ্রাউন্ড ফ্লোর মানে ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ফ্লোর। তো আমার ফার্স্ট ফ্লোরে সব ওয়ার্কিং ড্রয়িং বা ফার্নিচার এভরিথিং যা ডিটেলস কনস্ট্রাকশন আছে, এটা ওয়ার্কিং ড্রয়িংই বলি আমরা, ওয়ার্কিং প্ল্যান। তো এটা পরের এটা ওপরেরটা, তারপর প্ল্যানটা, এরপর একটা রুফ প্ল্যান, যেহেতু ওদের রুফগুলো একটু মানে স্লান্টেড হয়, হুম, স্লান্টেড রুফ এবং রুফের ম্যাটেরিয়ালস, রুফের আমার মানে স্লোপ, অ্যান্ড then এখানে মানে এখানে একটা ফায়ার প্লেস আছে, ফায়ার প্লেসের উপরে এটা রুফটা একটু যে এখানে রুফটা দেখা যাচ্ছে যে এরকম রুফ। তো এটা হচ্ছে আমার এলিভেশন শিট। তো আমার মানে মেইন এলিভেশন, রিয়ার এলিভেশন, হ্যাঁ, মেইন মানে ফ্রন্ট, যে একটা পিছনে একটা। তো এলিভেশনটাতে আমার মানে bim, হ্যাঁ, যে স্ট্যান্ডার্ড আছে স্ট্যান্ডার্ড ফলো করেই করা। এখানে মানে সব ম্যাটেরিয়ালস ট্যাগ করে দেওয়া, হ্যাঁ, হাইট ঠিক করে দেওয়া, হ্যাঁ, এভরিথিং যত রুলস নিয়ম আছে এখানে, হ্যাঁ, সব এভরিথিং এখানে দিয়ে দিচ্ছি, ম্যাটেরিয়ালস, ইনস্ট্রাকশনস। তো এটা হচ্ছে আমার এলিভেশনসের দুইটা, এখানে আছে আরও বাকি দুইটা, রাইট এলিভেশন, লেফট এলিভেশন। এরপরে আছে আমার, সরি লোড হচ্ছে, আচ্ছা, সেকশন, আমার সেকশন ওয়ান, সেকশন টু, সেকশনগুলো ডিটেলসে করা সব কিছু, এটা সেকশন। তারপরে আমার ডোর উইন্ডো, হ্যাঁ এখানে এটা ডোর, ডোরের যত ডাটা আছে, হ্যাঁ ডোরের নাম্বার, ডোরের সাইজ, ডোরের প্ল্যান, ডোরের এলিভেশনস, হ্যাঁ ডোরের পজিশনস, ঠিক আছে, এখানে সব আছে। আমি টোটাল এরিয়া, কোয়ান্টিটি। তো এটা হচ্ছে ডোরের সম্পূর্ণ স্কেডিউলস। আর পরের পেজে আছে উইন্ডো। এটা হচ্ছে আমার একটা ডিটেলস পেজ, বিভিন্ন কানেকশন ডিটেলস। এটাও আরেকটা ডিটেলস, এটা হচ্ছে ওয়াল বা জয়েন্ট ডিটেলস পেজ। এটা হচ্ছে বেসিক ইলেকট্রিক্যাল লাইটিং বা ওয়ারিং। এটা হচ্ছে আমার স্ট্রাকচারাল নোটস, হ্যাঁ স্ট্রাকচারের মানে যা যা ফলো করে করা হয়েছে, মানে স্ট্রাকচার যে ডাটাগুলো আছে। এটা হচ্ছে আমার স্ট্রাকচারাল ফাউন্ডেশন ফুটিং। এটা হচ্ছে আমার ফার্স্ট ফ্লোর ফ্রেমিং। এটা হচ্ছে রুফ ফ্লোরের ফ্রেমিং, রুফের ফ্রেমিং, ওইটা যে ট্রাসগুলো দেওয়া আছে। তারপরে এটা হচ্ছে আমার ডিটেল ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল আমার প্যানেল আছে, তারপরে লোড ক্যালকুলেশন আছে, কতটুকু লোড আসতেছে, তারপরে ইলেকট্রিক্যাল ডাটা, হ্যাঁ তারপর হচ্ছে আমার কানেকশন ডিটেলস, লাইটিং ইলেকট্রিক্যালের। তারপরে এটা হচ্ছে আমার মেকানিক্যালের একটা detail sheet, mechanical detail connection joints and then schedule, হুম এখানে আরেকটা স্কেডিউল, এখানে স্পেসিফিকেশনস। তো এখানে হচ্ছে যে আমার মেকানিক্যালের লেআউট, এখানে ডাক্ট লেআউট আছে, তারপরে আমার সিস্টেম লেআউট আছে, হ্যাঁ তারপরে আমার মানে টোটাল সিস্টেমটা যেভাবে কাজ করে ডিটেল এখানে দেওয়া আছে, হ্যাঁ সাইজিং থেকে শুরু করে এবং ক্যালকুলেশন সহ আছে। তারপরে এখানে হচ্ছে যে আমার বা মেকানিক বা প্লাম্বিং, সরি আমার প্লাম্বিংয়ের ডিটেলস, এটা প্লাম্বিংয়ের বিভিন্ন ড্রেনেজ বা ভেন্টিং, ওয়াটার যত ডিটেলস আছে ডিটেলস নোটস, এবং এখানে হচ্ছে যে আমার ফিকচারের একটা শিডিউল প্লাম্বিংয়ের। তারপরে এখানে হচ্ছে প্লাম্বিংয়ের লেআউট, এটা ভেন্ট অ্যান্ড ওয়াস্ট প্ল্যান, আর এটা হচ্ছে এখানে ওয়াটার সাপ্লাই, ঠিক আছে। আর এখানে আর একটা ডাটা আছে, এটা হচ্ছে যে আমার টোটাল ভ্যালুস, হ্যাঁ তো এই যে এটা প্লাম্বিংয়ের, এবং লাস্টে যেটা আছে এটা হচ্ছে প্লাম্বিং আইসোমেট্রিক, হ্যাঁ, এই যে আমার লাইন, যেটা লাইনের যে আইসোমেট্রিকটা কীভাবে হচ্ছে, এটা শর্টকাটে আইসো বলে, প্লাম্বিং আইসো। তো এটাই হচ্ছে যে আমি এরকমভাবে আমার ক্লায়েন্টকে আমি মানে প্রজেক্টগুলো দিই এবং কি আমি মান্থলি দুইটা বা তিনটা প্রজেক্ট করি, এরকম এর বেশি করা হয় না। তো আমি আসলে কমপ্লিট সেট প্রোভাইড করি যার সব কিছু লাগবে, এবং কি এটা মানে এটাতে আপনারা যারা ফ্রিল্যান্সিং করতেছেন অবশ্যই চেষ্টা করবেন যে এমন একটা কিছু করা যেটাতে লং টার্ম করা যাবে, এবং কি এই কাজটাতে যদি আপনার ক্লায়েন্ট যে যে মানে সাপোজ কোনো বিল্ডার্স বা কোনো কন্ট্রাক্টর বা কোনো রিয়েলটর বা কোনো কোম্পানি যদি বা কোনো এনি প্রফেশন, হ্যাঁ মানে বিজনেস টু বিজনেস, তো কোনো প্রফেশনাল যদি আপনার সাথে এরকম কাজ করে আপনার কাছ থেকে হ্যাপি হয়, হ্যাঁ, বা আপনার সাপোর্টটা তার কাজে লাগে, সে অলওয়েজ আপনাকে ফুল টাইম এরকম কাজ দিতে থাকবে। এটা তার জন্য বেনিফিটস, আপনার জন্য benefits. But just single floor প্ল্যানের জন্য কখনো সবসময় আসবে না, বা একটা থ্রিডির জন্য সবসময় আসবে না। সো আপনার ডিসাইড করতে হবে যে আপনি আসলে ফ্রিল্যান্সিং কীভাবে আগাবেন, আপনার গোল কি, আপনি কী সার্ভিস দিচ্ছেন, আপনার প্রোডাক্টটা কী, কী সেল করার জন্য এখানে আসছেন, এটা আপনার ডিসিশন নিতে হবে। সো I hope আপনি বুঝতে পারছেন। So best of luck.
Mastering Revit complete B I M solution এই কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে আছেন Architect Asadujjaman Sujan, C E O Archiple L L C, যিনি ইতিমধ্যে সম্পন্ন করেছেন প্রায় এক হাজার প্লাস ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্স প্রজেক্ট এবং শুধুমাত্র ফাইবার ও আপওয়ার্কে প্রায় তিন লক্ষ ডলারের মাইল ফলক অতিক্রম করেছেন এবং দুই হাজার উনিশ সালে সেরা ফ্রিল্যান্সার হিসাবে পেয়েছেন স্বীকৃতি। এই অভিজ্ঞতার আলোকে ডিজাইন করেছেন Mastering Revit Complete B I M Solution কোর্সটি। এই কোর্সটি এনরোল করলে শিখতে পারবেন architectural drawing, structural drawing, electrical drawing, plumbing drawing, mechanical H V A C drawing, three D model, rendering and animation with Twinmotion. এছাড়াও পেয়ে যাবেন প্রয়োজনীয় সব রিসোর্স এবং ডাউনলোডেবল প্রায় দশ জিবি প্র্যাকটিস ফাইল। সাথে সাপোর্টের জন্য থাকছে একটি প্রাইভেট গ্রুপ। এটি একটি রেকর্ডেড কোর্স, তাই নিজের সুবিধা মতো সময়ে দেখে শিখে নিতে পারবেন। ক্লাসের সংখ্যা আটচল্লিশটি, ভিডিও সময়কাল আটচল্লিশ ঘন্টা, যা প্র্যাকটিস করে আপনি ইউএস, ইউকে, বাংলাদেশ সহ যে কোনো দেশের জন্য ড্রয়িং করতে পারবেন খুব সহজেই। কোর্সের মেয়াদ লাইফ টাইম। কোর্স শেষে থাকছে সার্টিফিকেট। ভালোভাবে কোর্সটি শেষ করতে পারলে আমাদের সাথে প্রজেক্ট বেসিস ফ্রিল্যান্স কাজ করার সুযোগ। এছাড়াও আমরা দিচ্ছি এই মুহূর্তে বিশেষ ডিসকাউন্ট ও প্রথম পঞ্চাশ জনকে তিন বছরের Revit প্রিমিয়াম সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রিতে। অফারটি মিস করতে না চাইলে এখনই এনরোল করুন।